আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি ইসলামিক কুইজ। তিনটে ইসলামিক কুইজ জিজ্ঞাসা করব এই তিনজন ভাইকে, যারা সঠিক আনসার দিতে পারবে তাদের জন্য রয়েছে ইসলামিক একটা বই, আকর্ষণীয় একটা ইসলামী, আমার পক্ষ থেকে ইসলামী একটি বই উপহার দিবে ইনশাল্লাহ। আপনি কি রাজি আছেন ইসলামিক কুইজে অংশগ্রহণ করার জন্য?
জি ইনশাল্লাহ।
আপনি?
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তাহলে শুরু করা যাক। ইসলাম আমি সর্বপ্রথম একটা প্রশ্ন করি, বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল?
তিনশো তেরো জন।
আপনি বলেন তো।
তিনশো তেরো জন।
তিনশো তেরো জন।
মাশাল্লাহ, এই আনসারটি সবাই দিতে পারছে। দ্বিতীয় আর কি প্রশ্ন হচ্ছে, কোন নবীকে কিয়ামতের দিন সর্বপ্রথম পোশাক পরানো হবে?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
হজরত ঈসা আলাইসাল্লাম।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
যাক, একজন পেরেছে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সর্বপ্রথম কিয়ামতের দিন পোশাক পরানো হবে। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন নবী আসমানে মারা গিয়েছে?
হজরত ইদ্রিস আলাইহিসসালাম।
হজরত ইব্রাহিম আলাইসাল্লাম।
হযরত মুসা আলাইহিস সালাম।
আনসারটি সঠিক হয়নি। একজনে, প্রথম জনেরটা সঠিক হয়েছে, হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমানে মারা গিয়েছেন। আমার এই ভাই দুইটা প্রশ্ন উত্তর, তিনটে প্রশ্নের উত্তর দিতে পারছে। আমার পক্ষ থেকে এই ভাইয়ের জন্য এই একটি আকর্ষণীয় কিতাব ফ্রি আমি দিলাম, আপনি নেন। এই উপহার উপহার পাই কি খুশি আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যাক, এভাবে ইসলামিক কুইজে অংশগ্রহণ আপনারা নিতে পারেন।